খুলনা সিটি কর্পোরেশন নির্বাচনে মঙ্গলবার ছিল মনোনয়নপত্র জমার শেষ দিন। নির্বাচনে মোট মেয়র প্রার্থী হিসেবে মনোনয়নপত্র জমা দেন 7 জন আর 139 জন জমা দেন কাউন্সিলর প্রার্থী হিসেবে। খুলনা থেকে আমজাদ আলী লিটনের প্রতিবেদনে আরও জানাচ্ছেন সহকর্মী শওকত সাগর।
খুলনা সিটি কর্পোরেশনের নির্বাচন আগামী 12 জুন। এর আগে মনোনয়নপত্র দাখিলের শেষ দিন ছিল 16 মে, আর প্রার্থিতা প্রত্যাহারের শেষ দিন 25শে মে। এদিকে শেষ দিন পর্যন্ত মেয়র পদে 7 জন মনোনয়নপত্র দাখিল করেন। এর মধ্যে আওয়ামী লীগের প্রার্থী সাবেক মেয়র তালুকদার আব্দুল খালেক, জাপা প্রার্থী শফিকুল ইসলাম মধু, স্বতন্ত্র প্রার্থী মুশফিকুর রহমান, ইসলামী আন্দোলনের প্রার্থী আব্দুল আওয়াল, আগুয়ান ৭১-এর আহ্বায়ক আব্দুল্লাহ চৌধুরী এবং জাপা নেতা স্বতন্ত্র প্রার্থী আব্দুল গফফার বিশ্বাস। এদিকে আব্দুল গফফার বিশ্বাস গতকাল তার প্রার্থিতা প্রত্যাহার করেন। অপরদিকে কাউন্সিলর পদে মনোনয়নপত্র জমা পড়েছে 139 জনের। খুলনা সিটির সর্বত্রই এখন নির্বাচনী আমেজ।
এটা একদম আয়নার মতো পরিষ্কার যে মাদক একটা প্রভাবশালী পরিবারই এটা নিয়ন্ত্রণ করে, তো যেটা আমরা দীর্ঘদিন ধরে কাজ করতেছি।
আমাদের ওয়ার্ড একটি ঝুঁকিপূর্ণ ওয়ার্ড, এটা ফায়ার সার্ভিসের খুবই আবশ্যক। আমাদের ওয়ার্ডে আপনার ময়লা নিষ্কাশন ব্যবস্থাটা খুবই খুবই আপনার নাজুক।
আশা করি এই নিয়ম যদি এবং এই অবস্থা থাকে তাহলে নির্বাচনের মাঠে ভোটারদের অনেক উপস্থিত লক্ষ্য করা যাবে ইনশাআল্লাহ।
মঙ্গলবার মনোনয়নপত্র জমা দিতে এসে আওয়ামী লীগের মেয়র প্রার্থী তালুকদার আব্দুল খালেক জানান, সাধারণ মানুষ আবার সুযোগ দিলে অবশিষ্ট কাজ সম্পন্নের পাশাপাশি মাদকমুক্ত একটি স্মার্ট সিটিতে রূপান্তরিত করতে চান তিনি।
আমরা মাদক মুক্ত খুলনা আমরা চাই এবং মাননীয় প্রধানমন্ত্রী মাদক মুক্ত বাংলাদেশ ঘোষণা দিয়েছেন। অতএব এ ব্যাপারে আমরা আমাদের সর্বস্ব দিয়ে আমরা চেষ্টা করতেছি।
সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হলে তিনি নির্বাচিত হবে বলে জানান স্বতন্ত্র মেয়র প্রার্থী মুশফিকুর রহমান।
এখানে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন হলে আমি বিপুল ভোটে জনতার রায় নিয়ে বিজয়ী হব ইনশাআল্লাহ।
নির্বাচন অবাধ সুষ্ঠু করতে নির্বাচন কর্মকর্তারা কাজ করছেন বলে জানালেন রিটার্নিং অফিসার আলাউদ্দিন।
এই নির্বাচনকে অবাধ, সুষ্ঠু এবং শান্তিপূর্ণ নির্বাচন অনুষ্ঠান গ্রহণের লক্ষ্যে মাননীয় নির্বাচন কমিশন পর্যাপ্ত পরিমাণে আইন শৃঙ্খলা বাহিনী মোতায়েন করবে বলে সিদ্ধান্ত গ্রহণ করেছে। এই নির্বাচনে আপনারা জানেন ইতিমধ্যে নির্বাহী ম্যাজিস্ট্রেট নিয়োগ করা হয়েছে, বিজিবি মোতায়েন করা হবে, জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট নিয়োগ করা হবে, স্ট্রাইকিং ফোর্স থাকবে, রিজার্ভ ফোর্স সহ অন্যান্য বাহিনী মোতায়েন থাকবে।
আগামী 25শে মে চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশ ও প্রতীক বরাদ্দের অপেক্ষায় নগরবাসী। Shaukat Sagar, Ananda TV, national desk.